নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমার কাছে অনেকেই এই নতুন বছরে কি করে আমরা ভালো থাকতে পারি তার জন্য কিছু উপদেশ চেয়েছেন। প্রত্যেকে কি করে ভালো থাকতে পারি, আর শরীরের দিক থেকে, মনের দিক থেকে বা অন্যান্য বাধা বা ব্লকেজ থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি, তার জন্য আজকে থাকছে প্রত্যেকে মূলাঙ্ক বা জন্ম তারিখ যেটি হয়, ডেট অফ বার্থ, সেই মূলাঙ্ক অনুযায়ী অর্থাৎ প্রথম সংখ্যা, সেই সংখ্যা অনুযায়ী আপনাকে সারা বছর কি করতে হবে আর কি করলে আপনি সত্যি ভালো থাকবেন, সত্যি অনেক বাধা বিপত্তি থেকে মুক্ত থাকতে পারবেন, আজকে থাকছে তার জন্য বিশেষ টিপস। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, চ্যানেলকে সঙ্গে সঙ্গে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, তাদেরও কিন্তু এই ভিডিওটি কাজে লাগতে পারে। আর তারা আপনাকে অবশ্যই আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা সব কিছুতে ভরপুর করে দিতে পারে যখন তাদের জীবন থেকে এরকম সমস্যাগুলো বেরিয়ে যেতে থাকবে, তারা তাদের সমাধানগুলো খুঁজে পাবে। অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন, thanks universe, welcome দু হাজার পঁচিশ লিখে। আর ভিডিওতে শুরুতেই একটা কথা বলে দিই, অনেকেই reiki শিখতে চান আমার কাছে অনলাইন বা অফলাইনে। প্রত্যেকের উদ্দেশ্যে বলি, আমি কিন্তু আপনারা কেউ ক্লাস করার পর আমি কখনোই আপনাদের কোনো শর্ত দিই না যে আপনি যদি চারজন বা পাঁচজন আপনার পরিচিত কাউকে রেকমেন্ড করলে আমার কাছে ক্লাস করার জন্য আপনাকে বিশেষভাবে তার থেকে কমিশন দেবো, এরকম কোনো রকমভাবে আমি কাউকে প্রলোভন দেখাই না। ওটা মার্কেটিংয়ের ব্যাপার, ওটা আমার ব্যাপার নয়। এবার আপনি বুঝে নেবেন যে আপনি কোথায় শিখবেন, কোথায় প্রকৃত আপনি হেল্প পাবেন। আপনার প্রয়োজন, আপনি নিজে ভালো থাকবেন, অন্যদেরকে ভালো রাখবেন। আগে ভেবে নিন যে আপনি কাকে চুজ করবেন আপনার গুরু হিসাবে এই দু হাজার পঁচিশে। যাই হোক, আসুন জেনে নেওয়া যাক যে আপনারা কি করবেন। আমি নোট করে রেখেছি আপনাদের জন্য। যাদের ধরুন জন্ম সংখ্যা ফার্স্ট মার্চ, ধরুন আপনার জন্ম তারিখ এক তারিখ, যে কোনো মাসের এক তারিখ, তাহলে আপনার মূলাঙ্ক সংখ্যা কিন্তু এক। যদি আপনার জন্ম তারিখ হয় বারো তারিখ, তাহলে আপনার মূলাঙ্ক সংখ্যা কত হবে? ওয়ান প্লাস টু, অর্থাৎ তিন। আপনার যদি উনত্রিশ তারিখে জন্ম হয় তাহলে দুই যোগ নয়, তাহলে নয় দশ এগারো দুই, অর্থাৎ দুই মূলাঙ্ক। ঠিক এইভাবে আপনাকে আপনার মূলাঙ্ক সংখ্যা বের করতে হবে। সহজে বলে দিলাম। আপনারা জানেন নিউমারোলজিতে এই নিউমারোলজির যে সংখ্যাগুলো, সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমাদের জন্ম তারিখ কতটা আমাদের জীবনে প্রভাব বিস্তার করতে পারে, আর তাকে যদি আমরা যথাযথভাবে নির্দিষ্ট গাইডলাইন মেনে প্রয়োগ করতে পারি নিজেদের জীবনে বিভিন্ন রকম রিচুয়াল, কিছু নিয়ম, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যা থেকে আমরা নিজেরাই বেরিয়ে আসতে পারি। আসুন জেনে নেওয়া যাক আপনার মূলাঙ্ক অনুযায়ী আপনি সারা বছর কি করবেন। মূলাঙ্ক নাম্বার এক, রোজ ভোরবেলায় আপনাকে সূর্য দর্শন করতে হবে, সূর্য প্রণাম করবেন। আপনি বাসি কাপড়ে যদি থাকেন, বাসি কাপড় ছেড়ে সূর্যদেবের প্রণাম করুন। সূর্যদেবকে আপনার মনের কথা জানান, আপনার মধ্যে থেকে সমস্ত রকম গ্লানি, সমস্ত রকম অসফলতাগুলোকে দূর করার জন্য অনুরোধ করুন। তারপর আপনাকে আয়নার দিকে তাকিয়ে কি করতে হবে, সেলফ লাভ অ্যাফার্মেশন দিতে হবে অন্তত পক্ষে তিন মিনিট থেকে পাঁচ মিনিট ডেইলি। কিন্তু আপনার মোবাইলের যে ওয়ালপেপার থাকবে, সেই ওয়ালপেপারে অবশ্যই আপনি আপনার নিজের একটা ছবি রাখবেন। আর কি করবেন, সোশ্যাল সাইটে আপনার ধরুন ইউটিউব আছে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে, আপনার ইনস্টাগ্রাম আছে, আপনি প্রত্যেকটা জায়গাতে, এমনকি হোয়াটসঅ্যাপে, সব জায়গায় নিজের ছবি ব্যবহার করবেন, সেলফ ইমেজ ব্যবহার করবেন। আর প্রত্যেক রবিবার নিজের কপালে কেশরের তিলক পরবেন স্নান করে উঠে। জাস্ট করে দেখুন, প্রত্যেক রবিবার সানডে করে দেখুন, আপনার সারা বছর ভালো যাবেই যাবে, অর্থনৈতিক দিক থেকে হোক, ব্যবসা বাণিজ্যিক দিক থেকে হোক, এমনকি আপনার যে হেলথ ইস্যু, রিলেশনশিপ ইস্যু, সব দিক থেকে আপনি বেটার থাকবেন। এবার আসবো মূলাঙ্ক নাম্বার টু। যাদের মূলাঙ্ক নাম্বার টু, তারা কি করবেন, প্রত্যেক দিন চাঁদের আলো, অর্থাৎ যে কদিন আপনি চাঁদের আলো পাবেন সেই কটা দিন চাঁদের আলো গায়ে লাগান পাঁচ থেকে দশ মিনিট। আর কি করবেন, আপনাকে রূপোর একটা গোল টাকা বা রূপোর একটা গোল বল আপনার মানি পার্সে রেখে দিন সারা বছর, দেখুন ম্যাজিকের মতো কাজ হবে আপনার সঙ্গে। আর রূপোর গ্লাসে যদি জল খেতে পারেন উত্তর দিকে মুখ করে প্রত্যেক দিন, দারুণ কাজ পাবেন। রূপোর গ্লাস সবার পক্ষে সম্ভব নয় ইউজ করা। একটা গ্লাসে, কাঁচের গ্লাসে এক টুকরো রূপো কণা রেখে দিন, সেই জল আপনি প্রত্যেকদিন খান, ম্যাজিকের মতো দেখুন সারা বছর আপনার এত ভালো যাবে সব দিক থেকে, হেলথ, রিলেশনশিপ যা বললাম, আপনার কাজকর্ম সব কিছুতে দেখবেন যে আপনি বাধামুক্তভাবে খুব ভালোভাবে আগে থেকে চলতে পারছেন। মূলাঙ্ক থ্রি, মূলাঙ্ক থ্রি অবশ্যই যারা রয়েছেন, যাদের জন্ম তারিখ, তাদের জন্য একটা টিপস বলি। তাদের জন্য টিপস হচ্ছে রূপোর হাতির একটা লকেট বা পেন্ডেন্ট, ছোট হোক বড় হোক পরুন।
আপনার মানি পার্সে একটা রূপলি কালারের অর্থাৎ সিলভার কালারের একটা হাতির ছবি মানি পার্সে একদম ল্যামিনেশন করে রেখে দিন সারা বছর। যাদের কাছে ছোটবেলা থেকে যা কিছু শিখেছেন, গান, আঁকা, নাচ, বাজনা, পড়াশোনা, তারা আপনার গুরু, তাদেরকে রেসপেক্ট করুন। আপনার উপার্জিত আয় থেকে কোনো মিষ্টি হোক, ফল হোক বা কোনো গিফট, যেটা আপনার সামর্থ্যের মধ্যে, আপনি তাদের মাঝে মাঝে সারা বছরে দান করুন তাদের জন্য গিফট হিসাবে। অবশ্যই যখন গিফট দেবেন প্রণাম করতে ভুলবেন না তাদের। আপনি পায়ে ছুঁয়ে হোক, জোড়হাত করে হোক প্রণাম করুন, গ্র্যাটিটিউড জানান। দেখুন আপনার জীবনে এই গুরু সহায় এত সুন্দরভাবে হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন দুর্দান্ত রেজাল্ট পাওয়ার জন্য। আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আপনি এত ভালো আছেন অন্যান্য বছর থেকে কি করে। এবার আসি মূলাঙ্ক চার। মূলাঙ্ক চার কি করবেন? মূলাঙ্ক চার হচ্ছে এক্সারসাইজ করুন প্রত্যেকদিন, প্রাণায়াম করুন, মেডিটেশন করুন, পারলে হোম মেডিটেশন করুন দশ মিনিট করে ডেইলি, একবেলা বা দুবেলা, দুর্দান্ত রেজাল্ট পাবেন। নিশ্চয়ই ত্রাটকের নাম শুনেছেন। কোনো একটা নির্দিষ্ট বিন্দুর দিকে চার থেকে পাঁচ হাত দূরে আপনি বসুন, দেয়ালে বিন্দু এঁকে সেই দিকে তাকিয়ে পাঁচ থেকে দশ মিনিট আপনি একদম চোখ এক দৃষ্টি রেখে সেদিকে ত্রাটক প্র্যাকটিস করুন। একটা মোমবাতি জ্বালিয়ে দিন, আলোর দিকে তাকিয়ে রোজ পাঁচ মিনিট বা দশ মিনিট প্র্যাকটিস করুন। দেখুন আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আপনার লাইফে এই যে হেজিটেশন, জীবনে ব্যালেন্স আসছে না, নানা রকম বাধা বিপত্তির মধ্যে বিপদে পড়ে যাচ্ছেন, কাজে কর্মে উন্নতি নেই, সব কিছু থেকে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে আপনার লাইফ। অবশ্যই গণেশ পুজো করুন, গণেশের বীজ মন্ত্র জপ করুন, ওম গং গণপতয়ে নমঃ প্রত্যেকদিন জপ করুন একশো আটবার করে। পারলে গণেশ পুজো দেবেন মন্দিরে গিয়ে বা বাড়িতে। এছাড়াও মূলাঙ্ক চারের জাতকরা আপনার বাড়ি সাউথ ওয়েস্ট দিকে অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে কালো একটা কাপড়ে, সেটা সিনথেটিক হোক সুতির কাপড় হোক, তার মধ্যে সামান্য বার্লি বার্লি রাখুন, বেঁধে দিন কালো সুতো দিয়ে, ঝুলিয়ে রাখুন, সারা বছর রেখে দিন। এটাও আপনাকে নানা রকম বাধা বিঘ্ন থেকে রক্ষা করবে, শত্রুতা মুক্ত জীবন দেবে। মূলাঙ্ক পাঁচ, প্রতিদিন তিনটে বা পাঁচটা করে তুলসী পাতা খালি পেটে জল দিয়ে গিলে ফেলুন। যে কোনো গাছপালাকে একটু সেবা দিন, পরিচর্যা করুন, সেটা টবের গাছ হোক বা বাড়িতে জমি থাকুক, ফুলবাগান হোক, যে কোনো গাছে প্রতিদিন গাছকে একটু পরিচর্যা করুন, জল দিন। দেখুন তাতে আপনার বুধের ভাইব্রেশন অসাধারণ হয়ে যাবে, লাইফ ব্যালেন্স হয়ে যাবে। অর্থাৎ নেচারকে ভালোবাসুন, প্রকৃতির মধ্যে নিজেকে কিছুটা সময় ব্যয় করতে দিন। মূলাঙ্ক সিক্স, মূলাঙ্ক সিক্স যাদের আছে তারা কি করবেন? অবশ্যই ভালো প্রোডাক্ট ইউজ করবেন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ যে পোশাক আশাকগুলো আছে, খাবার দাবার যেগুলো স্ট্যান্ডার্ড আপনার জন্য, যেগুলো আপনি ভালোবাসেন, আপনি এমনিতেই শৌখিন, পোশাক আশাক হোক, ঘরে কোনো পারফিউম হোক, আপনার বডি স্প্রে হোক, যেটা হোক, সেটা যেন অবশ্যই ব্র্যান্ডেড হয়, ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করুন। যে খাবার খাবেন মনের মতো, মনের ইচ্ছে যেটা হবে, কেউ জোর করে আপনাকে চাপিয়ে দিচ্ছে সেরকম কিছু খাবেন না, নিজের আত্মা যেটা চাইবে সেটাই খাবেন। সেলফ লাভ আপনার জন্য প্রয়োজন। প্রতিদিন অথবা মাঝে মাঝে নিজের জন্য কিছু না কিছু খরচ করুন। একটা লজেন্স হলেও নিজের পয়সা কিনে খান, নিজের যেটা ইচ্ছে হচ্ছে, একটু সিনেমা দেখতে যেতে ইচ্ছে হচ্ছে, কোথাও ঘুরতে যেতে ইচ্ছে হচ্ছে, নিজের জন্য সময় কাটান, নিজেকে টাইম দিন। সাউথ ইস্ট কোণে অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে একটা পারফিউমের বোতল কোনো একটা তাকে উঁচু জায়গায় রেখে দিন, আর সেটাই ডেলি একটু করে ইউজ করুন। বিশেষ করে আপনি আপনার ঠিক হাতের এই শুক্র স্থানে এখানে রোজ ইউজ করুন, বডিতে ইউজ করুন, রেজাল্ট মিরাকলভাবে দেখবেন সারা বছর আপনি পাবেন। মূলাঙ্ক সেভেন কি করবেন? যাদের মূলাঙ্ক সেভেন তারা অবশ্যই গণেশের পুজো করুন। প্রতিদিন গণেশের বীজ মন্ত্র ওম গং গণপতায় নমঃ জপ করুন। একটা গোল্ডেন মলাট যুক্ত বা ইয়েলো কালারের মলাট যুক্ত একটি ডায়েরি কিনে নিন, আর সেই ডায়েরিতে প্রতিদিন একটা করে আপনার ইচ্ছে, রোজ একই ইচ্ছা রোজ লিখুন, লাল কালি বা ব্লু কালি দিয়ে। কতবার লিখবেন? মিনিমাম এগারো বার করে লিখুন বা একুশ বার করে। নিচে লিখে দিন thank you universe, তারপর নিজের সিগনেচারটা করে দিন। প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার আগে করুন এটা, কন্টিনিউ করুন, ম্যাজিকের মতো রেজাল্ট আপনার লাইফে ঘটবেই। একটা wish fulfilment হয়ে গেলে আবার নতুন করে শুরু করুন। আপনাকে প্রতিদিন কিন্তু মেডিটেশন করতেই হবে পাঁচ থেকে দশ মিনিট লাইফকে চেঞ্জ করার জন্য, লাইফে ভালো থাকার জন্য, ভালো কিছু অ্যাচিভ করার জন্য। আপনার যদি মূলাঙ্ক আট হয়, এইট, আপনার বাড়িতে যারা কাজকর্ম করেন, এমনকি ধরুন পোস্ট অফিস থেকে কোনো পিয়ন আসছে, আপনার বাড়িতে কেউ কোনো মাল বয়ে নিয়ে আসছে, ভ্যানওয়ালা হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, আপনার কোনো ব্যক্তির সঙ্গে মানে আপনাকে যে হেল্প করে, আপনাকে সার্ভিস দেয়, যে কোনো ক্ষেত্রে হোক, আপনার বাড়িতে ডেলিভারি বয় আসে, এরকম যে কেউ, তাদেরকে মাঝে মাঝে গিফট করুন, তাদের সম্মান করুন, তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখুন, তাদের দুচ্ছাই কখনো করবেন না। দেখবেন আপনার লাইফে চেঞ্জেস আসবেই আসবে। তাদের জন্য মাঝে মাঝে তাদের কোনো একটা জামা বা পোশাক কিছু কিনে দিলেন, কখনো কিছু খাবার তার জন্য বা তার বাড়ির জন্য গিফট করুন। অর্থ সাহায্য পারলে কোনো অকেশনে কিছু অর্থ দিয়ে সাহায্য করুন। আপনার জীবনে দেখবেন দিশাই পাল্টে গেছে এই বছর। যাদের জন্ম তারিখের মধ্যে অর্থাৎ মূলাঙ্ক নাম্বার নয় আসছে, টোটাল নাম্বার যোগ করে জন্ম তারিখ যেটা ধরুন কারোর হতে পারে সাতাশ তারিখ, কারোর হতে পারে আঠেরো তারিখ, কারোর জন্ম জন্ম তারিখ হতে পারে ন তারিখ, অর্থাৎ টোটাল সংখ্যাটা যোগ করে প্রথম যে ডেটটা নয় হতে হবে। তো এই জাতকেরা কি করবে, নয়ের মূলাঙ্কের জাতকেরা তারা প্রতিদিন রান্নাঘরে বসে যে কোনো একটা সময় একটু টিফিন হোক, ডিনার হোক বা লাঞ্চ হোক, কিছু না কিছু খান এবং কাঠের পিঁড়িতে বসে যদি খেতে পারেন উত্তর দিক বা ঈশান কোণে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে, মিরাকল রেজাল্ট আপনি নিজেই দেখবেন আপনার লাইফে কত সমস্যার সমাধান চট জলদি অনায়াসেই হয়ে যাচ্ছে আর আপনি অনেক ভালো আছেন আগের থেকে। বাড়িতে যদি ছোট ভাই বোন থাকে অবশ্যই তাদের হাত দিয়ে, যে কোনো একজনের হাত দিয়ে লাল মলি সুতো যেটা মঙ্গলবার নিজের ডান হাতে পরে নিন। যদি বাড়িতে ভাই বা বোন না থাকে তাহলে মন্দিরে গিয়ে আপনি আপনার ডান হাতে পরে নেবেন, ব্রাহ্মণের থেকে তাকে কিছু দক্ষিণা দেবেন। ব্যাস, এইটুকুই আপনার সারা জীবনকে এই বছরটাতে দারুণভাবে দেখবেন যে এনার্জাইজ রাখছে, ভালো রাখছে আর সফলতার সমৃদ্ধির পথে আপনি চলতে শুরু করেছেন। আপনার নিজের অজান্তে আপনি ভাববেন যে আমি এত ভালো কি করে আছি। আরও ভালো থাকতে পারেন যদি চান আপনি reiki শিখতে পারেন, ট্র্যাডিশনাল বা উসু reiki, অফলাইন বা অনলাইন, অথবা হোলি ফায়ার থ্রি reiki আমার কাছে। কিন্তু আগেই বলেছি আমি কিন্তু কোনো রকম এরকম প্রলোভন দেখাই না যে আপনি reiki শিখে গেলেন তারপর আপনার সোর্সে পাঁচজন আসলো আর সেখান থেকে আপনাকে একটা নির্দিষ্ট কমিশন বা ছাড় দেওয়া হবে। হুম, আমি কিন্তু তা দেবো না। অবশ্যই আমি যখন কোনো ছাড় দিয়ে আপনাকে সরাসরি দেবো, আপনার কোর্স ফিজের মধ্যে দিয়ে দেবো, অন্য থেকে নিয়ে নয়। আপনারা সবাই ভালো থাকবেন। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। এমন নিত্য নতুন ভিডিও অসংখ্য আপনাদের জন্য দেওয়া হবে। আজকে একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বার দিয়ে দেবো সবার জন্য, যেটা হেলথ ইস্যুতে ভালো হেল্প করে যে কোনো ব্যক্তির জন্য, one nine seven five one. এই অ্যাঞ্জেল নাম্বারটি ডেলি বডির বাঁ দিকে লিখে রাখবেন, যারা ডান হাতি, যারা বাম হাতি তারা বডির ডান দিকে লিখে রাখবেন। ব্লু কালি দিয়ে রোজ জলের বোতলে লিখে রাখবেন। সেই জল প্রতি আধ ঘন্টা পর পর বা তিরিশ চল্লিশ মিনিট পর পর পান করবেন এক ধুরুক করে। বেশি খেলে কোনো ক্ষতি নেই, অন্য কেউ খেলেও কোনো ক্ষতি নেই। বডিতে লেখা, জল খাওয়া আর জপ প্রতিদিন দুবেলা বা তিনবেলা মিনিমাম পঁয়তাল্লিশ বার করে বা তিন চার মিনিট করে, যদি সিঙ্গেল ডিজিট ধরে ধরে, যেমন one nine seven five one, one nine seven five one, one nine seven five one, এইভাবে যদি জপ করেন কন্টিনিউ, দেখুন আপনার হেলথ আগের থেকে ভালো থাকতে বাধ্য। যারা অর্থনৈতিক দিক থেকে সমস্যা ভুগছেন তারা অবশ্যই two nine one eight, two nine one eight, two nine one eight এটা জপ করবেন।
যদি কোনো সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার আপনার সঙ্গে ঠিকমতো কাজ না করে দেখছেন, তখন আপনি oil divine oil, oil divine oil, oil divine oil এইভাবে জপ করুন দিনে দুবেলা বা তিনবেলা তিন চার মিনিট করে। দেখুন সব বাধা কেটে যাবে, আপনার চলার পথ অনেক মসৃণ হবে। সবাই ভালো থাকবেন, নতুন বছরে অন্যদেরকেও ভালো রাখবেন। কোনো বাদ বিতণ্ডা, পরনিন্দা, পরচর্চা নয়। আমরা সবাই ভালো থাকবো, সবাই সুস্থ থাকবো, সবাই দারুণ থাকবো। আর চলিত বন্ধুরা, ধন্যবাদ।